আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আমি কথা বলছি নড়াইল জেলা ভাই ভাই এগ্রো মুরগি ফার্ম থেকে। তো আপনারা অনেকে ফার্মটিকে নড়াইলে মুরগি খামার হিসেবে চিনে থাকেন। তো আমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমাদের সাক্ষাৎকারগুলো আপনারা দেখে থাকেন অনেক সময়। তো এটি হলো আমাদের নিজস্ব একটি চ্যানেল। এখানে আসলে আমাদের যে মুরগি পালন সম্পর্কিত যত তথ্য থাকে, মুরগির রোগ বালাই, তারপরে আপনার বিভিন্ন ট্রিটমেন্ট সম্পর্কে, তো এই সকল বিষয়গুলো আমরা সাধারণভাবে এখানে সুন্দরভাবে আমাদের নিজস্ব চ্যানেলে আমরা আলোচনা করে থাকি। কারণ অনলাইনে YouTube চ্যানেলে অল্প সময় 10-15 মিনিটের সাক্ষাৎকার আসলে সকল বিষয়গুলো তুলে আনা সম্ভব হয় না, যার কারণে আমরা এটা আমাদের নিজস্ব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করতে থাকি। তো যিনারা আমাদের মিশরি ফার্ম মুরগি সম্পর্কিত সকল তথ্য পেতে চান এবং ভালো মন্দ সকল বিষয় জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বিভিন্ন মতামত, যে বিষয়গুলো আপনারা জানতে চান, বিভিন্ন সমস্যার বিষয়গুলো আপনারা আমাদের সঙ্গে শেয়ার করবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমরা সে বিষয়গুলো ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং সেক্ষেত্রে আপনারা উপকৃত হতে পারবেন। তো আজকে আপনাদের সঙ্গে আমি যে বিষয়টি আলোচনা করার জন্য আসলাম সেটি হলো ফার্মি মুরগি আসলে অনেক অনেক রকম পালন করেন। তো 100 পিস মুরগি আসলে আপনি কীভাবে পালন করবেন এবং 100 পিস মুরগি পালন করলে আপনার কত টাকা লাভ হবে, আমি এই বিষয়টা আজকে আপনাদেরকে আমি ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথম কথা হলো, আপনার মুরগি পালন করা হয় দুই রকম, একটি হলো বাণিজ্যিকভাবে, আরেকটি হলো পারিবারিকভাবে। তো বাণিজ্যিকভাবে কেমন, সর্বনিম্ন 100-200-র উপরে থাকতে হবে, আর ঘরোয়া পরিবেশে 100 পিসের নিচে থাকতে হবে। এখন বাণিজ্যিকভাবে পালন করা, ঘরোয়াভাবে পালন করা একরকম নয়। বাণিজ্যিকভাবে পালন করতে গেলে অবশ্যই সম্পূর্ণ নিয়ম আপনাকে মানতে হবে, যে নিয়মগুলো আমার অন্যান্য ভিডিওর মধ্যে আপনাকে বলা আছে, সুন্দরভাবে ঘরটা কেমন হবে, কীভাবে করতে হবে, কতটুকু করতে হবে, এই বিষয়গুলো ধারণা দেওয়া আছে। অবশ্যই আপনি বেশি পরিমাণে করতে গেলে আপনি পুরো নিয়মটা মানতে বাধ্য এবং সেখান থেকে আপনি ভালো প্রফিটও আনতে পারবেন। একই সাথে যখন আপনি কম মুরগি পালন করবেন, তো সকল বিষয় আপনি মানতে পারবেন না, না পারবেন সঠিকভাবে ঘরটা করতে, না পারবেন এক বস্তা খাবার কিনে খাওয়াইতে, না পারবেন একটা ফাইল ওষুধ খাওয়াইতে, কাজে আপনার কম থেকে যাবে। তো সেইখানে কিন্তু আপনি আসলে পরিপূর্ণ জিনিস মুরগিকে পালন করার জন্য যা যা প্রয়োজন আপনি সেটা দিতে পারবেন না, যার কারণে সেখান থেকে আপনি কিন্তু ভালো একটা লাভবান হতে পারবেন না। তো এই জন্য অল্প মুরগি পালনের ক্ষেত্রে আমরা বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। সেটি হলো যে আপনি যখন 100 মুরগি পালন করবেন তখন ঘরটা আপনাকে অবশ্যই বাণিজ্যিক নিয়মে করতে হবে। যেমন ঘরটা আপনাকে ফ্লোর করতে হবে। ফ্লোরটা নেট ফিনিশিং দিয়ে করবেন এবং ফ্লোরের চারিপাশ দিয়ে আপনার ইট দিয়ে দিবেন, 3-4টা করে, 3টা করে ইট দিয়ে দিবেন এবং বাকি জায়গাটা নেট দিবেন। যেমন আমাদের এখানে যে নেটটা দেখা যায়, এভাবে আপনি নেট দিয়ে দিবেন। <clears throat> নেটের পরে আপনার বাইরের সাইড দিয়ে ত্রিপল দিয়ে দেবেন। এটা হলো বাণিজ্যিক নিয়ম। তো কেন আপনি অল্প মুরগি পালন করার জন্য এই নিয়মটা করবেন? কারণ হলো মুরগিটাকে আপনার সুস্থ রাখতে হবে। আপনি 50 পিস পালন করেন বা 100 পিস পালন করেন, আপনাকে মুরগিটা সুস্থ রাখাটা সবথেকে জরুরি। আপনি এর থেকে 1.5 বছর 2 বছর যাবত ডিম পাবেন। তো এটা যদি আপনি খেলায় যদি আপনি মুরগিটা পালন করেন, তো সেক্ষেত্রে মুরগিটা লাস্টিং করবেই না। তো সেভাবে 2 বছর আপনি কীভাবে রাখবেন? কাজেই মুরগিকে সুস্থ রাখার জন্য যা যা করা প্রয়োজন আপনাকে আগে সেটা করতেই হবে, তারপরে আপনি মুরগি পালন করবেন। এর পরবর্তীতে গিয়ে মুরগি, আপনারা জানেন যে আমি মুরগি পালনের একটা নিয়মকানুন দিয়ে থাকি। মিশরি ফাওমি মুরগি পালনের জন্য আলাদা একটা নিয়ম রয়েছে, প্রত্যেকটা জাতেরই আলাদা আলাদা নিয়ম রয়েছে। একটা মুরগির জাতের নিয়ম আর একটা মুরগিতে ব্যবহার কখনোই হয় না। তো সেই জন্য আমি স্পেশালি মিশরি ফাওমি মুরগি পালনের জন্য যত আপনার বিষয়গুলো জানা প্রয়োজন সেই বিষয়গুলো আপনাদেরকে আমি চার্ট আকারে দিয়ে থাকি। তো আপনারা শুধু চার্টটা দেখেই আপনি মুরগিগুলো পালন করতে পারবেন সহজেই। তো এর মধ্য দিয়ে এই মুরগিটা যে হিসাব, আপনার 100 পিস মুরগিতে কত টাকার খাবার খাবে। তো প্রথম কথা হলো যে 100 মুরগিতে আপনার খাবার খাবে আপনার 90 গ্রাম। একটা মুরগিতে প্রতিদিন খাবার খাবে, তাহলে আপনার 100 মুরগিতে 9 কেজি খাবার খাবে। তো 9 কেজি খাবারের দাম, 9 কেজি খাবারের দাম হবে আপনার 486 টাকা। এবং আপনার যেহেতু মুরগি ঘরে থাকবে, আপনার তুষের খরচ আছে, ওষুধের খরচ আছে এবং কারেন্টের কিছু খরচ আছে। তো এটার জন্য আপনার প্রতিদিন আরও 50 টাকা খরচ হবে। তো টোটাল আপনার 536 টাকা প্রতিদিন খরচ হবে। আপনি এখান থেকে কত পিস ডিম পাবেন? 100 পিস মুরগি আপনার ঘরে থাকলে তো সেখান থেকে আপনি প্রতিদিন, আপনি অনেকে বলে 75%, 80%, আমি সেটা নাই ধরলাম, আমি 70% ধরলাম। অবশ্যই 70% আপনি পাবেন। তো আপনারা জানেন এই মুরগিটা ডিম দেশি মুরগির ডিমের মতন হওয়ার কারণে এটা কিন্তু 15 টাকায় সব জায়গায় বিক্রি হয় এবং আপনাকে কিন্তু 15 টাকায় বিক্রি করতে হবে। কীভাবে? আপনাকে নিজেও বিক্রি করতে হবে। আপনি কোনো পার্টির মাধ্যমে ডিমটা বিক্রি করলে আপনি তেমন একটা সফলতার মুখ দেখবেন না। এটা সবথেকে জরুরি বিষয়। আপনাকে অবশ্যই নিজে বিক্রি করবেন। নিজে কীভাবে বিক্রি করবেন? আপনার পরিবারে ওখানে আপনি মাইকে প্রচার করে দিতে পারেন যে আপনার ওখানে ডিম পাওয়া যায়। তো দেখবেন যে আপনার ওখান থেকে মানুষ এসে নিয়ে যাবে। এইভাবেই কিন্তু আসলে প্রচার করে আপনাকে নিজে বিক্রি করতে হবে। তো নিজে যখন 15 টাকা করে বিক্রি করবেন, তো প্রতিদিন 70 পিস আপনি ডিম পাবেন। তা 15 টাকা করে বিক্রি করলে 1050 টাকা প্রতিদিন আপনি ডিম বিক্রি করতে পারবেন। যেহেতু আপনার খরচ 536 টাকা, তো আপনি 1000 টাকা থেকে মাইনাস করলে আপনার 514 টাকা আপনি ডেলি ইনকাম করতে পারবেন। যেহেতু আপনার ডিম পড়া মুরগি ঘরে থাকবে, তো অবশ্যই ডিম আলহামদুলিল্লাহ আসতেই থাকবে। তো আপনার 30 দিনে একটা হিসাব হবে প্রায় 15,420 টাকা।
এটা কিন্তু লিগাল হিসাব। খাবার দাম আপনাকে আমি বলে দিলাম, ডিম কত পিস পাবেন এবং দামটা কেমন আপনিও জানেন আমিও জানি। পুরো বিষয়টা যখন আমাদের হাতের নাগালে তখন কিন্তু হিসাবটা করা কিন্তু সহজ, আর এখানে কোনো বিভ্রান্ত কোনো তথ্য নাই। YouTube এ আসলে অনেক অনেক রকম কথা বলে থাকে। তো বিভিন্ন সময় এক একজন অনেক সময় বলে যে 1000 মুরগিতে 15,000 টাকা, 1000 মুরগিতে 25,000 টাকা। কিন্তু আসলে কথা হলো যে কেউ হিসাব করে কথা বলে না, বুঝছেন? তো এই ব্যাপারগুলো আপনাদেরকে আমি সতর্ক থাকার জন্য অনুরোধ জানাবো। সঠিক হিসাবটা যাচাই বাছাই করে আসলে ব্যবসার মধ্যে আসতে হবে এবং সঠিক জায়গা থেকে আসলে বাচ্চাগুলো নিতে হবে। তো এইভাবে আসলে করতে হবে। এখন 100 পিস মুরগি পালনের জন্য আপনার ঘরটা হতে হবে একটা মুরগির জন্য 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগে। তো সেই ক্ষেত্রে 15 ফিট বাই 10 ফিট লাগবে। তো সেখানে 10 হাত বাই 7 হাত আপনার একটা ঘর লাগবে। তো ঘরটার জন্য আপনার কত খরচ হতে পারে? তো টোটাল খরচ হতে পারে ঘরটার জন্য 20,000 টাকা খরচ হতে পারে। তো এর মধ্য দিয়ে আপনার মুরগি পালনের জন্য 100 পিস মুরগি পালন করবেন, তার জন্য আপনি যে বয়সের বাচ্চাটা নেন না কেন, আপনি জানেন যে আমি এখানে বিভিন্ন বয়সের বাচ্চা তৈরি করে থাকি। নিজস্ব ডিম পাড়া মুরগি দিয়ে মেশিন দিয়ে বাচ্চা ফোটাই, এবং বাচ্চাগুলো একদিনের বাচ্চা, 7 দিন, 15 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস, বিভিন্ন সাইজের বাচ্চাগুলো আমি বিক্রি করে থাকি। তো আপনি যে সাইজের বাচ্চাই নেবেন না কেন, তো আপনার তখন ক্রয় থেকে শুরু করে ডিম পড়ার আগ পর্যন্ত একটা মুরগিতে 400 টাকা আমরা খরচ ধরে থাকি। তো টোটাল আপনার মুরগিতে 400 টাকা খরচ হবে, 100 মুরগিতে 40,000, আর এখানে ঘরে আপনার খরচ হবে 20,000, 60,000। তো আপনি 60,000 টাকা খরচে কিন্তু আপনি প্রতি মাসে 15,420 টাকা আপনি ইনকাম করতে পারবেন এখান থেকে। এটা কিন্তু ক্লিয়ার একটি হিসাব। তবে সব কিছুর মূলেই রয়েছে আপনাকে সঠিক বাচ্চাটা নিতে হবে, সঠিক জায়গা থেকে নিতে হবে, অরিজিনাল মিশরি ফাওমি মুরগি হতে হবে, যেখানে কোনো ক্রস থাকবে না, মিক্স থাকবে না, মিশরি ফার্মের মধ্যে অন্য কোনো মুরগির জাতের কোনো অংশই থাকবে না। তো বাংলাদেশে কিন্তু আসলে অনেকে ব্যবসা করে, তো আসলে সমস্যার কিন্তু শেষ নাই। আপনারা দেখবেন অনেকের ডিম পাড়া মুরগির মধ্যে বাচ্চার মধ্যে বিভিন্ন সোনালি বা অন্যান্য জাতের মুরগি দেখা যায়, তো তখন কিন্তু আসলে সেটা ক্রস ব্রিড হয়ে যায়। তো এই বিষয়টা আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং আমি অনুরোধের সাথে আমি অনেক ভিডিওর মধ্যে বলে থাকি মাঝে মাঝে যে যেনাদের ডিম পাড়া মুরগি নাই, বাচ্চার মেশিন নাই বাচ্চা ফোটানোর, তো তিনাদের থেকে বাচ্চা না নেওয়ার জন্য আমি হাজারবার ভেবে দেখার পরামর্শ দিয়ে থাকি। কারণ হলো আমাকে মাঝে মাঝে অনেকে ফোন দিয়ে বলে থাকে, ভাই অমুকের কাছ থেকে বাচ্চা নিয়েছিলাম কিন্তু উনি তার পরামর্শ দিতে পারে না। তো এটাই বর্তমান দেখা যাচ্ছে বেশি যে যারা ডিম পাড়া মুরগি তৈরি করে না নাই, যাদের মেশিন নাই, তারা অন্যের থেকে জিরো বাচ্চা আনে 2-3 হাজার এনে 15 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস করে বিক্রি করে শেষ করে দেয়। তো আমার কাছে কথা হলো যে একজন 8-10 বছর ধরে এই ব্যবসা করতেছে, তো ওনার নিজের ডিম পাড়া মুরগির অভিজ্ঞতা কেন অর্জন করতে পারেন নাই? তো যখন ওনার নিজের ডিম পাড়া মুরগি তৈরি করার ক্ষমতাই নাই, তো উনি আসলে ডিম পাড়া মুরগির যে পরামর্শ একজন নতুন খামারিকে দিবে কিভাবে? তো এটাই হচ্ছে বিষয়। তখন কিন্তু নতুন খামারে কিন্তু চরম আকারে ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু দিশেহারা হয়ে একেবারে ক্ষতির মুখে পড়ে। তো এই ব্যাপারগুলো আপনাদেরকে আমি অনুরোধের সাথে জানাবো, একটু বিবেচনা করে আপনারা সবসময় কার্যক্রমগুলো করবেন, লেনদেনগুলো করে থাকবেন। অনলাইনে যেমন সুবিধা আছে তেমন কিন্তু আসলে অসুবিধাও আছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে আমি বিষয়টা আজকে শেয়ার করার জন্য আসলাম। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন তথ্য আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আপনাদের যে কোনো পরামর্শ জানার প্রয়োজন থাকলে আমাদেরকে কমেন্ট অবশ্যই জানাবেন। আপনাদের ইনশাআল্লাহ পরামর্শ অনুযায়ী আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করব। তো আজকে আপনাদের সঙ্গে এই বিষয়টি শেয়ার করার জন্য ভিডিওতে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।